সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। হয়ে গেছে ভাই, হয়ে গেছে। কত হয়েছে? কত হয়েছে? কত হলো? কত হলো? কত কিনলেন?
ওরা কিনে নিছে।
কত বিক্রি করলেন?
তিরপন্ন তিরপন্ন।
53। 53,000 কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার ছিল আজ ২রা মে 2023। খামার উপযোগী শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেব আপনাদের। এটা কার? আপনাদের?
আমাদের ভাই।
কত দাম চেয়েছেন?
দাম চাচ্ছি 65।
65। কত বলে? কত বলে?
দাম 60 বলে, 60 ভাঙবে কয়।
60 ভাঙতে। কেমন বিক্রির দাম লাস্ট? কত হলে দিবেন এটা?
60-এর উপর হলে দেবো।
60-এর উপরে হলে এটা বিক্রি হবে। এটা শাহিওয়াল কিন্তু ছোট আর কি, 60-এর উপরে হলেই বিক্রি হয়ে যাবে। দেখছেন এই যে এইটি আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু এই পাশে চলে যাব।
দাম চাইবো হয়নি
ও নেবে চাচা?
ভাই, এই গরু আশপাশ যান না ভাই, বলা যাচ্ছে না।
ও বা, ও কি রিক্স আছে নাকি?
রিস মানে সে রিস।
পায়ে মারতেছে নাকি মাথায়?
এই দেখেন, এই দেখেন,
ও বাপ রে বাপ রে বাপ, একেবারে সাপের মতো ফস।
হ্যাঁ বলা যান।
কত দাম চেয়েছেন?
দাম মাত্র 76 বলছে।
76 চাচ্ছেন। 76,000 টাকা চাওয়া হচ্ছে দাম।
100।
ও চাওয়া 100, 76 বলছে। 76,000 টাকা বলছে দাম, 100 চাওয়া। কেমন লাস্ট চিন্তা ভাবনা চাচা?
গরু তো ভয়ে নিতে মন চায় না।
ও আপনি কিনতে চাইলেন?
হ্যাঁ কিন্তু ওই
কার এটা গরুটা কার? ও আপনার। আপনার লাস্ট কত? 90।
না,
76,000 দাম বলছে, লাস্ট 90,000 টাকা হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। আচ্ছা, আজকে কেমন মনে হচ্ছে বলেন তো বাজার?
আমি দাম করো দামটা। আমি তো বাজার প্রচুর।
বাজার প্রচুর কেনা গেছে?
হ্যাঁ, 80-র গরু 90 চাই,
80 গরু 90 আছে। দু একটা কিনছেন নাকি কিনতেই পারেন নাই?
কিনে পারি নাই এখনো।
কিনতেই পারেন নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
90,000 হলে এটা বিক্রি করতে চাই। চলেন আমরা একটু এই পাশে একটা দেখছি শাহিওয়াল ষাঁড়, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
আরে বাজার সব বছর ভালো নয় বেশি একটা।
যারা কিনতেছে এনারা বলতেছে রেট বেশি, আপনারা বিক্রি করতেছেন বলতেছেন রেট কম। তাহলে পাবলিকে কোনটা বিশ্বাস করবে আপনি বলেন আমাকে?
আর কি দাঁড়িয়েছে আমার কত রেট কম বোঝা যাচ্ছে।
কমে বোঝা যাচ্ছে। এটা কত দাম চেয়েছিলেন?
দাম চলছে 195,
95, আবার 100 বলে। কাস্টমারে কত বলে?
80 85 বলে,
80 85 90 বলে।
90 ভাঙবের কয়।
লাস্ট চিন্তা ভাবনা
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
আর কত এখন বাজারে হিসেব আছে।
না, আমাদের একটা আইডিয়া দেন, 90 ভাঙানো যাবে না?
না, 90 ভাঙা যাবে না।
মানে একটু হলেও উপরে যেতে হবে। 90 ভাঙানো যাবে না, 90 থেকে কিছুটা হলেও কিন্তু উপরে হলে এটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আর আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। এটা কার আপনার ভাইয়া? এটা মানে ল্যাম্পি হয়েছিল না? সুস্থ হয়েছে কিন্তু দাগটা আছে। আচ্ছা, কত কি দাম চাচ্ছিলেন?
72 চালছি,
72। কত বলছে কাস্টমারে?
60 62।
60 62। বেচা কেনার দাম লাস্ট কত হলে ছাড়বেন? 67 68। দেখছেন গরুটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু ল্যাম্পির দাগের কারণেই কিন্তু দেখছেন যে দামটা প্রায় 10,000 টাকার মতো কমে গিয়েছে। এটা তো বাড়ির পোষা না? বাড়িতে দেখাইছিলেন কত দাম বলছিল?
62 63।
62 63। আর হাটে এসে সর্বোচ্চ কত পাইলেন?
62।
ও একই একই। আচ্ছা আচ্ছা, 62 63 পর্যন্ত দাম পাচ্ছে। তবে ল্যাম্পের দাগে একদম অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে। এই পাশে আপনাদের ভাই কত চাওয়া হচ্ছিল ভাইয়া এটা?
1 লাখ 15।
1,15,000। দাঁতে আসছে নাকি? দাঁতে আসছে? দাঁত হয় নাই। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। বলে কত বলে ভাইয়া? 5 পর্যন্ত বলছে। 1,15,000 চাচ্ছে, 5 পর্যন্ত দাম বলছে। তবে সাইজটা সুন্দর, কিন্তু কালারটাতে একটু মার খেয়ে গেছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়া যায়, কত হলে বিক্রি করা যাবে? নিয়ত হচ্ছে 10, নিয়ত 8 থেকে 10, বাকিটা দাম দর করতে গিয়ে যা হবে।
যা হবে।
না ঠিক আছে, ধন্যবাদ। কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা, একটা বিক্রি করছে, দুটা আছে।
দুইটা বিক্রি হয়ে গেছে, আর একটা কোনটা? ওই কালারটা? ও পাশে। ঠিক আছে।
একেবারে কেন যে আউগুলে
কি কিনছেন? কিনছেন কত দিয়ে?
এটা তোমাকে কার করে হয়েছিল রে?
1,06,000। 1,06,000-এ কিন্তু এটা কিনে নিয়েছে। আর এটা কত হয়েছে? এটা কত হয়েছে? এটা 12। এটা হাসা,
হাসা সাদা,
সাদা হাসা। 1,12,000-তে কিন্তু এটা কিনেছে। এটা 1,12,000 আর ওটা 1,06,000। দাঁত তো হয় নাই না? এটাও হয় নাই। চলেন আমরা আরো কিছু গরুর তথ্য দেই আপনাদের। এটা কি আপনাদের ভাইয়া? এটা কত কি চাওয়া হচ্ছিল? এটা
দাম চাচ্ছি ভাই 95।
95। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই।
না, দাঁত হয়নি।
বলে কত বলে?
হ্যাঁ, দাম কয় 80 ভাঙবা কয়,
80 ভাঙবার। কেমন বেচা কেনা টার্গেট?
বেচা কিনা 90 ভাঙবো না এই আর কি।
90 ভাঙাতে চাচ্ছেন না। 90 ভাঙাতে চাচ্ছে না এইটা দেখছেন। তো আমরা একটু বেছে বেছে একটু ভালোগুলো দেখানোর চেষ্টা করছি, তবে ভালো কোয়ালিটিফুল সার কিন্তু আজকে খুব আমদানিটা কম হয়েছে। যেগুলো আছে সেগুলোরই তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এইখানে একটা দেখছি আমরা, এটা কি দাম চলছে নাকি?
না ভাই, দাম চাচ্ছি নি।
কত কষে কাস্টমারে?
ভাই 1,05,000-10,000 কয়।
1,05,000-10। আর কত চেয়েছেন লাস্ট?
20,000।
20,000। 1,05,000-10 বলে 1,20,000 দাম চাচ্ছে সর্বশেষ। কত হলে একদম রাখা যাবে বলেন তো?
জি ভাই,
কত হলে বিক্রি করা যাবে?
20-এর কম তো বেচা যায় না, কিনে 10,000।
20-এর কম বিক্রি করা যায় না। 2-1 হাজার টাকা কমতে পারে নাকি?
10 15 2-1 হাজার লাভ না হলে তো বেচা যাবো না।
কত? 2-1 হাজার লাভ ছাড়া বিক্রি করা যাবে না। মানে লাস্ট কত হলে ছাড়বেন? 15?
15-র নিচে গরু বেচা যায়, 10,000 কিনে।
15-তে যায় না। বয়স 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 তিন দাঁত? চার দাঁত হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, আপনাদেরই? এটা আপনার? এটা তো দেশি নাকি না শাহিওয়াল? এটার কত দাম? কত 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 বলে? বিক্রির দাম কত? কত হলে ছাড়বেন? সমান 100। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।